এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বাংলাদেশের সীমান্তের ওপারে চলছে এক গোপন প্রস্তুতি, আর সেই প্রস্তুতির কেন্দ্রবিন্দুতে আছে ভারতের এক চমকপ্রদ পরিকল্পনা। নামটা শুনলেই কাঁপছে ঢাকা, Hili তুরা করিডর। কিন্তু এই করিডর কি শুধু এক রাস্তা, নাকি এটা ভারতের এমন এক মাস্টার স্ট্রোক যা একদিন বাংলাদেশের মানচিত্রকেই বদলে দিতে পারে? উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কেন্দ্রের দরজায় কড়া নাড়ছে, আর তাদের দাবি এই করিডোর হলে উত্তর পূর্ব আর দেশের বাকি অংশের মধ্যে চিরকালের দূরত্ব মুছে যাবে। কিন্তু ঢাকায় এখন বাড়ছে অস্বস্তি, কারণ তারা মনে করছে ভারতের এই পদক্ষেপ কেবল অর্থনৈতিক নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক কৌশলের সূচনা। চীনও এখন নীরবে তাকিয়ে আছে এই ঘটনা প্রবাহের দিকে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার কূটনৈতিক দাবার ছকে এটাই ভারতের সবচেয়ে বড় চাল। একটি রাস্তা যার দৈর্ঘ্য মাত্র কয়েকশো কিলোমিটার, কিন্তু প্রভাব ছড়িয়ে পড়বে গোটা উপমহাদেশে। ভারত কি সত্যি বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে চলেছে তাদেরই দেওয়া 3 বিঘা করিডোরের পাল্টা হিসেবে, নাকি এ কেবল এক উন্নয়নের গল্প যার ভিতরে লুকিয়ে আছে কৌশলের আগুন? আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই Hili তুরা করিডোর আসলে কি, কেন আতঙ্কে বাংলাদেশ, আর কিভাবে এই করিডোর বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ মানচিত্র। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। মেঘালয়ের রাজধানী শিলং থেকে গারো পাহাড় পর্যন্ত এখন একটাই আলোচনা, ভারতের Hili তুরা করিডোর কবে বাস্তবায়িত হবে? এই প্রশ্নই আজ ঢাকাকে অস্থির করেছে, কারণ এই করিডোর তৈরি হলে ভারত শুধু তার উত্তর পূর্ব অংশ নয়, পুরো দক্ষিণ এশিয়াকে নতুনভাবে সংযুক্ত করবে। বহু বছর ধরে 22 কিলোমিটারের সরু পথ চিকেন নেক ভারতের জীবনরেখা। একদিকে নেপাল ভুটান, অন্যদিকে চীন বাংলাদেশ। চারদিক ঘেরা সেই অংশে সংঘাত ঘটলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভারতের যোগাযোগ মুহূর্তে ছিন্ন হতে পারে। তাই ভারত এখন বিকল্প পথের খোঁজে। এই কারণেই 2016 সালে মেঘালয় সরকার কেন্দ্রের কাছে প্রস্তাব দেয় হিলি সীমান্ত থেকে তুরা পর্যন্ত বিকল্প সড়ক সংযোগ তৈরি করা হোক, যা বাংলাদেশের রংপুর বিভাগের মধ্য দিয়ে যাবে। এতে পশ্চিমবঙ্গ থেকে মেঘালয় পৌঁছতে আর 320 কিলোমিটার নয়, মাত্র 120 কিলোমিটার পথ লাগবে। কৃষিপণ্য, চা, বাঁশ, কাঠ, কয়লা সব দ্রুত দেশের অন্য প্রান্তে পৌঁছবে। এটি ভারতের অ্যাক্ট ইস্ট পলিসির অংশ, যার মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বাণিজ্য বাড়ানোই লক্ষ্য। কিন্তু এখানে বড় বাধা হলো বাংলাদেশ। করিডোরের অংশ বাংলাদেশের ভেতর দিয়ে যাবে বলে ভারতের অনুমতি প্রস্তাব ঢাকায় আটকে গেছে। বাংলাদেশের দাবি, এই রাস্তা তৈরি হলে সীমান্তে ভারতীয় সেনার চলাচল বাড়বে, সার্বভৌমত্বে হুমকি আসবে। ভারত বারবার জানিয়েছে এটি সম্পূর্ণ বাণিজ্যিক প্রকল্প, সামরিক নয়। তবু সন্দেহ রয়েই গেছে তাদের মনে। বাংলাদেশের এই দ্বিধার পেছনে রয়েছে চীনের প্রভাব। গত এক দশকে চীন বিপুল বিনিয়োগ করেছে পদ্মা সেতু থেকে বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত। শুধু তাই নয়, বাংলাদেশ এখন চীনের যুদ্ধবিমান ও মিসাইল প্রযুক্তির গ্রাহক। ফলে চীন চায় না ভারতের উপস্থিতি তার সীমান্তে বাড়ুক। সেই ছায়াই এখন রংপুর পর্যন্ত বিস্তৃত। অক্টোবর 2024-এ লালমনিরহাটে বাংলাদেশ বিমান বাহিনী যে নতুন হ্যাঙ্গার বানিয়েছে, তার প্রযুক্তি সহায়তা দিয়েছে চীন ও pakistan. দুটি দেশই ভারতের প্রতিদ্বন্দ্বী। ভারতীয় বিশ্লেষকদের মতে এটি নিছক সামরিক স্থাপনা নয়, চীনা কৌশলের বার্তা। এই অবস্থায় মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা ক্ষোভে বলেন, আমরা বহুবার জানিয়েছি, কিন্তু ঢাকা অনুমতি দিচ্ছে না। এরপর রাজ্য জুড়ে সড়ক রোকো আন্দোলন শুরু হয়, অবরোধ, উত্তেজনা, কেন্দ্রের পুনরায় আলোচনার উদ্যোগ। কিন্তু ততদিনে শেখ হাসিনার সরকার পতন, ফলে প্রকল্প স্থগিত। এখন দিল্লির নজর 1974 সালের ইন্দিরা মুজিব চুক্তির দিকে। তখন বাংলাদেশকে দেওয়া হয়েছিল ভারতের একটি ছোট অংশ, 3 বিঘা করিডর। ভারতের ভেতরে থাকা দহগ্রাম ও আঙরপোতা গ্রামের মানুষ যাতে যাতায়াত করতে পারে সেই সুবিধা দিতে ভারত অনুমতি দেয়। মাত্র 178 মিটার লম্বা সেই করিডোর 1992 সালে চালু হয়। পরে 2011 সালে একে 24 ঘন্টা খোলা রাখা হয়। বিএসএফ কোনো তল্লাশি করে না, অর্থাৎ ভারত নিজের ভূমি দিয়েই প্রতিবেশীকে সুবিধা দেয়। তাহলে বাংলাদেশ কেন ভারতের উন্নয়ন প্রকল্পে বাধা দেবে? এখন এই প্রশ্ন দিল্লির কূটনৈতিক মহলে তীব্র। বিশেষজ্ঞরা মনে করেন, যদি বাংলাদেশ অনড় থাকে, ভারত 3 বিঘা করিডোর বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। তাহলে প্রায় 25,000 বাংলাদেশি নাগরিক বাকি দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। অন্যদিকে Hili তুরা করিডোর বাস্তবায়িত হলে উত্তর পূর্ব রাজ্যগুলো পাবে নতুন গতি। কৃষকরা সহজে পণ্য পাঠাতে পারবে, আর প্রতিরক্ষার দিক থেকেও ভারত আরও শক্তিশালী হবে। চিকেন নেকে কোনো সংঘাত ঘটলেও এই করিডোর হবে বিকল্প জীবনরেখা। বাংলাদেশের অভ্যন্তরেও মতভেদ রয়েছে। অনেক অর্থনীতিবিদ মনে করেন, ভারতকে করিডোর দিলে বাংলাদেশও ট্রানজিট ফি ও কর থেকে বিশাল রাজস্ব পেতে পারে। কিন্তু রাজনৈতিক চাপ ও চীনের ছায়া সেই ভাবনাকে রুদ্ধ করে রেখেছে। ফলে বিষয়টি এখন ডিপ্লোম্যাটিক অচলাবস্থায়। ভারতের বার্তা স্পষ্ট, নীরব থাকা নয়, প্রয়োজন হলে দিল্লি নিজের দেওয়া সুবিধাও প্রত্যাহার করবে। 1960 সালের সিন্ধু জল চুক্তির মতোই ইতিহাস আবার পুনরাবৃত্তি হতে পারে। আজ পরিস্থিতি এমন যে দুই দেশের ভবিষ্যৎ নির্ভর করছে মাত্র কয়েকশো কিলোমিটার রাস্তার ওপর। ভারতের পক্ষে এটি নিরাপত্তা ও বাণিজ্যের প্রশ্ন, বাংলাদেশের পক্ষে কৌশলগত দ্বিধা। এর মধ্যেই চীন সুযোগ খুঁজছে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলানোর জন্য। দিল্লির কৌশলবিদদের মতে এই করিডোর ভারতের ভূরাজনৈতিক স্বাধীনতার প্রতীক, উত্তর পূর্ব ভারতের উন্নয়ন ও আন্তর্জাতিক সংযোগের নতুন যুগের সূচনা।
হিলি থেকে তুরা পর্যন্ত বিস্তৃত এই পথ যদি একদিন চালু হয়, তাহলে দক্ষিণ এশিয়ার বাণিজ্য মানচিত্রই পাল্টে যাবে। আর যদি ঢাকা বাধা দেয়, তাহলে হয়তো ইতিহাসই এক নতুন সীমানা এঁকে দেবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত বাংলাদেশের হাতে। তারা কি ভারতের সঙ্গে উন্নয়নের পথে হাঁটবে, নাকি চীনের ছায়ায় হারিয়ে যাবে? দক্ষিণ এশিয়ার দাবার বোর্ডে চাল পড়েছে, আর সেই চাল দিয়েছে দিল্লি। রংপুর, লালমনিরহাট, হিলি সব জায়গায় এখন সেই প্রতিধ্বনি শুনছে। একটি রাস্তা, কিন্তু তার প্রভাব ছড়িয়ে পড়ছে রাজনীতি, কূটনীতি ও ভবিষ্যতের সীমারেখায়। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য কত? এ 22 কিলোমিটার, বি 178 মিটার এবং সি 120 কিলোমিটার। বাংলাদেশের প্রধান আপত্তির কারণ কি? এ ভারতীয় সেনার চলাচল বাড়বে বলে আশঙ্কা, বি অর্থনৈতিক ক্ষতির ভয় এবং সি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি। তিন বিঘা করিডোর কবে আনুষ্ঠানিকভাবে চালু হয়? এ 1974 সালে, বি 1992 সালে এবং সি 2011 সালে। Hili তুরা করিডোর চালু হলে ভারতের প্রধান লাভ কি হবে? এ উত্তর পূর্ব রাজ্যের দ্রুত সংযোগ, বি সামরিক ব্যয় কমানো এবং সি জনসংখ্যা নিয়ন্ত্রণ। অ্যাক্ট ইস্ট পলিসির মূল উদ্দেশ্য কি? এ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বাণিজ্য বাড়ানো, বি পশ্চিম এশিয়ার সঙ্গে জোট গঠন এবং সি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সহযোগিতা।